হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আজকে একটা আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো নবীর মেরাজ নিয়ে। যে এই পৃথিবীর সমস্ত মানুষে, সমস্ত মুসলিম যারা আছে, তারা মেরাজ জিনিসটাকে একরকম বুঝতেছেন এবং সেভাবেই মানার চেষ্টা করেন। আরেক দল আছে, তারা এই মেরাজটাকে অন্যভাবে দেখে। এখন এই মেরাজটা আসলে কাদের ভাবনা চিন্তাটা ঠিক এবং যারা এটাকে শরীয়তের মতে নিল এটা ঠিক, নাকি যারা মারিফত ও হাকিকতের মতে নিল এটা ঠিক, কোনটা ঠিক? এই ঠিকটা আপনারাই বলবেন ইনশাল্লাহ। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন ভাবনা চিন্তাটা এবং কোনটা ঠিক। আর এই ভিডিওটি অবশ্যই শরীয়ত তরিকত সকল স্তরের লোকেই এটা দেখবে, কিন্তু কার জ্ঞানে কোনটা আসবে অবশ্যই জানাবেন। আচ্ছা, এখন কথা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা পর্বতের গুহায় চব্বিশ থেকে পঁচিশ বৎসর বয়স থেকে তিনি হেরা পর্বতের গুহায় প্রবেশ করলেন আল্লাহর হুকুমে, এবং সেখানে তিনি চোদ্দ থেকে সাড়ে চোদ্দ বৎসর তিনি হেরা পর্বতের গুহায় আল্লাহর সাধনায় ছিলেন, ধ্যান সাধনায় ছিলেন, বিভিন্ন সাধনায় ছিলেন। সেখানে নবীজির সিনা পরিষ্কার করলেন এবং কোরআন নাজিল হলো এবং নবুয়াত লাভ করলেন, চল্লিশ বছর পূর্ণ হলো। তো এখন আমার কথা হলো, বাউন্ন বছর বয়স যখন তার হইল, তখন আল্লাহ তাকে দাওয়াত করলেন, হে দোস্ত আসুন আপনি মেরাজ করবেন আমার সাথে, সেই সপ্তম আসমান সেই সপ্তম আসমান আরশে আজিমে আপনি আসেন, আপনার দাওয়াত রইল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ দাওয়াত করলেন এবং দেখা যায় তিনি বোরাকের মাধ্যমে গেলেন, কিন্তু এসব কথার জন্য তো আজকে এই কথাগুলো নয়। আজকের মূল কথাটি হলো যে মেরাজ বিষয়টা কি, এবং মেরাজ যখন আল্লাহর সাথে করতে গেলেন তার মানে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন। আচ্ছা, এখন সাক্ষাৎ করতে যখন গেলেন তখন এই সাক্ষাৎ করতে যাওয়ার যে বিষয়টা, যে পৃথিবী থেকে তিনি যখন চলে গেলেন সেই সপ্তম আসমান ভেদ করে যখন আরশে আজিমে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, এরপরে সেখানে সাতাশ বছর কাটাইলেন, এরপরে তিনি পৃথিবীতে আসলেন। তো এখন আজকের মূল বিষয়টি হলো যে তিনি যে গেলেন, এই মাটির দেহ নিয়ে গিয়েছেন নাকি তিনি এই মাটির দেহটা পৃথিবীতে ছিল আর রুহানিভাবে আত্মগতভাবে তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করাইলেন? এখন শরীয়তের মতে বলতেছে কি যে আল্লাহ এই মাটির দেহটাকেই এই সাত সাত আসমান ভেদ করে সাত আসমান ভেদ করে তখন উপরে নিয়ে গেলেন। তো এই সাত আসমান ভেদ করে কি মাটির দেহটাকে নিয়ে গেলেন নাকি আত্মগতভাবে গেলেন? তবে তরিকত ও সাধকদের মতে পাওয়া যায় যে মানব দেহের ভিতরে সাত তালা আছে বা সাতটা স্তর আছে বা সাতটা আসমান আছে। এই সাতটা আসমান ভেদ করে তখন তিনি চলে গেলেন এই আল্লাহর কাছে, সে আরশে আজিমে। তাহলে আমাদের মধ্যে সাধক জালালউদ্দিন খাঁ আমার চাচাগুরু বললেন যে তিনি চাচাগুরু তিনি বললেন যে এই দেহ ভেদ করে তিনি এই সপ্তম আসমান ভেদ করে তিনি দেহতত্ত্বভাবে তিনি চলে গেলেন। হে জগতবাসী, যে মানুষ যেরকমটা ভাবে এরকমটা কি সঠিক ভাবছে নাকি সঠিক ভাবছে না, এই কথাগুলো আপনারা শরীয়তের স্তর থেকে বলবেন এবং মারেফত ও হাকিকত ও তরিকতের স্তর থেকে আমাকে বলবেন যে নবীজি যখন মেরাজ করতে গেলেন এই মাটির দেহটা নিয়ে কি সপ্তম আসমানে গিয়েছিলেন নাকি আত্মগতভাবে গিয়েছিলেন? তাহলে আরেকটা বিষয় হলো যে তরিকতের মতে বলা হয়, সাধকদের মতে বলা হয় যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। তাহলে যেমন জমিন থেকে আসমান সপ্তম তালা এবং জমিন থেকে পাতাল সপ্তম তালা, এই চোদ্দ তালা, আর এই সমগ্র বিশ্ব এবং বিশ্বের ভিতরে পৃথিবী, এই বিশ্বটাই হলো চোদ্দ তালা। তাহলে মানব দেহের ভিতরে যদি আমরা যাই তাহলে আমরা চোদ্দ তালা দেখতে পাই। তাহলে আমাদের জমিন স্থানটা আমাদের নাভির নিচ থেকে শুরু করে আমাদের মগজ পর্যন্ত হলো সাতটা স্তর। এই সাতটা স্তর যখন ভেদ করলেন তিনি তার সিদরাতুল মুনতাহা, যা মগজের ঠিকানা, সেখানে আল্লাহর স্থান আরশে আজিম, এখানে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। তবে আরেকটি নিদর্শন হলো হাদিস শরীফে যখন দেখানো হয়েছে যে নবীজি মেরাজ করে এসে দেখতে দেখা যায় এই দরজার যে জিঞ্জিরটা আছে, এই জিঞ্জিরটা এখনও নড়তেছে, অজুর পানিগুলো গড়াইতেছে, আবার এর মধ্যে সাতাইশ বছর কেটে গেছে। তাহলে এর বিষয়বস্তু কি?
এর বিষয়বস্তু আমরা যা তরিকত করি, আমরা মুর্শিদ ধরেছি এবং সাধনা করেছি, তো দেখা গেছে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে তা আছে মানব বাণ্ডে থাকে, তাহলে মানব বাণ্ডেও সাতটা স্তর বা সাতটা আকাশ বা সাতটা আসমান আছে। এই সাতটা স্তর ভেদ করে তিনি আত্মগতভাবে এই দেহতত্ত্বের মধ্যে ঢুকেই তিনি মেরাজ করেছেন। আল্লাহ এখানে মেরাজ করেছে, এটা সাধকদের মতে। আর শরীয়তের মতে বলতেছে যে এই দেহটাকে উঠিয়ে আল্লাহ নিয়ে গেছেন সেই সপ্তম আসমানে আরশে আজিমে, সেখানে যাইয়া আল্লাহর সাথে সাক্ষাৎ করার পরে আবার পৃথিবীতে আসলেন। ইতিমধ্যে সাতাশ বৎসর চলে গেল। কিন্তু নবীর যদি শরীয়তের মতে যায় তো নবীর বয়স ছিল একশো বৎসর। আর যদি আমরা তরিকতের মতে বিশ্লেষণে আসি তাহলে নবীর বয়স ছিল তেষট্টি বছর। কারণ তেষট্টি আর সাতাশ, তাহলে তার একশো বৎসর পুরা হয়ে যায়। আর যদি বলি যে না, এটা আত্মগতভাবে হয়েছে, তাহলে তার তিনির বয়স তেষট্টি বছরই ছিল। হে জগতবাসী, আজকের এই আলোচনার ফিনিশিংটা আপনারা দিবেন যে আসলে তিনি মেরাজটা করেছিলেন কি দেহের মধ্যে আত্মগতভাবে, নাকি বাহিরে আল্লাহ এই সপ্তম আসমান ভেদ করে আল্লাহ আরশে আজমে নিয়ে গিয়েছিলেন, কোনটি হবে? এই কথাটি আপনাদের কাছে জানবো ইনশাল্লাহ। তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।